আমরা এখন ভিডিও যত বড়ই দিই না কেন সেটা রিল ফরম্যাটে চলে যাবে, এই বিষয়টা কে কে জানে? আজ সকালে ঘুম থেকে উঠতে আমার একটু লেট হয়ে গেছে। ঘুম থেকে উঠেই দেখি এখানে মেয়ে আর বাবা দুজন নাস্তা রেডি করছে।
নাস্তা
আমার তো ভালোই হলো, এরকম যদি হয় তাহলে ঘুম থেকে একটু লেট করে উঠতে মন্দ কিসের, কি বলেন আপনারা? মাশাল্লাহ মাশাল্লাহ, বাবা আর মেয়ে কি সুন্দর করে পরোটা ভাজি করে নিচ্ছে। এই তো রেডি হয়ে গেল সকালের নাস্তা। আর আমি যেহেতু একটু ভিডিও ক্লিপ সবসময় নিয়ে থাকি তাই এটা আর মিস করলাম না। বাবা আর মেয়ে নাস্তা রেডি করেছে, আমি জাস্ট একটু ডেকোরেশন করে পরিবেশনের উপযোগী করে নিলাম। এই তো ইদানিং কেন যেন আম খেতে ইচ্ছা করে না, তারপরও আজকে জোর করে খাবো। আজকে আম খেতে ইচ্ছা না করলেও খাবো, কারণ সারাটা বছর আম পাওয়া যায় না, এই কয়েকটা মাস আম পাওয়া যায়। আর এখন যদি একটু না খাই তাহলে পুষ্টি কোত্থেকে আসবে? তাই ইচ্ছা না থাকার সত্ত্বেও একটু খেয়ে নিলাম। ঢাকার শহরে থাকার সুবাদে যে পরিমাণ ফরমালিনযুক্ত খাবার খাই তাতে শরীরের ভিতর যন্ত্রপাতির কি অবস্থা নিজেই শরীর জানে, জানি না কেমন আছে কি আছে। আর এই তো একটা আম অলরেডি খেয়েও নিলাম, আর আটিটা ভীষণ ভালো লাগছিল তাই একটু মজা করছিলাম এই আর কি। সকালের নাস্তা পানি ফল ফ্রুটস শেষ করে চলে এসেছি কিচেনে। আর এই তো রাত আর দুপুরের জন্য রান্নাও করে নিচ্ছি। এই সবজিটাকে আপনারা কি নামে চেনেন? আমরা তো ছোটবেলা থেকেই এটাকে কাঁকরোল নামেই চিনে থাকি। কাঁকরোল এভাবে ভাজি করে গরম ভাতের সাথে খেতে ভীষণ মজা লাগে। আর এদিকে রান্না করছি ডালের সাথে পাট শাক। পাট শাক দিয়ে ডাল আমার আগে কখনো খাওয়া হয়নি, অনেক আপুর রেসিপিতে দেখেছি, সেই সব আপুদের অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা মজাদার খাবার রেসিপি শেয়ার করার জন্য। ডাল আর শাক দুটোতেই কিন্তু রসুনের ফোড়নটা একটু বেশি দিলেই বেশি মজা হয়, তাই আমি এখানে অনেকগুলো রসুন, পেঁয়াজ, জিরা আর কাঁচামরিচ দিয়ে বাগার দিচ্ছিলাম। এই বাগার দেওয়াটাকে আপনার এলাকায় আপনি কি নামে বলেন বলেন তো? আমাদের এলাকায় কিন্তু বাগার ফোড়ন দুটোই নামেই আমরা চিনে থাকি। আর এই তো দেখেন অনেকগুলো রসুন পেঁয়াজ দেওয়াতে আমার এটা যে টেস্ট এসেছিল, আমি তো আঙুল চেটেপুটেই খেয়েছি, সত্যি অনেক বেশি মজা হয়েছিল এই ডালের পাট শাকটা। মাঝে মধ্যে যখন মাছ মাংস খেতে একেবারে ইচ্ছা করবে না তখন এই সহজ সহজ রেসিপিগুলো খেয়ে নেবেন, দেখবেন একেবারে বাঙালিয়ানা টেস্ট পাবেন। এত মজার, এত টেস্টি এই খাবারগুলো। খাবার দাবার নিয়ে অনেক আলোচনা হলো, চলুন এবার কাজের কথায় যাওয়া যাক। কে কে জানেন বড় ভিডিওগুলো রিল ফরম্যাটে চলে যাচ্ছে? বিগত কয়েক মাস মামা যে আমাদের কত ধরনের আপডেট দিল, আর এই আপডেট দেখে দেখে আমরা নিজেরাও অনেক বেশি আপডেট হয়ে গেছি ফেসবুক সম্পর্কে। যারা যারা এই বিষয়টা জানেন যে লং ভিডিওগুলো আর লং ভিডিওয় থাকছে না, সবগুলো শর্ট ভিডিও মানে রিল আকারে ফরম্যাটে চলে যাচ্ছে, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন যে এই বিষয়টা আপনি অবগত আছেন। আর এখানে তো ডিম রান্না করছি, এভাবে ডিম ভুনা করলে ডালের সাথে ভীষণ মজা হয়। চলুন এবার পাহাড় অঞ্চলে চলে যাই। এই তো পাহাড় দেখতে দেখতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে শেয়ার করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।